হাজার হাজার চাকরিজীবী শিক্ষক আর লক্ষ লক্ষ চাকরি প্রার্থী এখন আতঙ্কে, কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, TET পাশ না করলে শিক্ষকতা আর হবে না। কোটি শিক্ষকের ঘুম কেড়ে নেওয়া এই রায়ের বিস্তারিত জানাতে আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন TET, teacher eligibility test, শিক্ষক হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগ্যতা পরীক্ষা। এতদিন পর্যন্ত নিয়ম ছিল, নতুন নিয়োগের ক্ষেত্রে TET আবশ্যক। কিন্তু অনেক রাজ্যে দেখা যেত, যারা অনেক আগে থেকে শিক্ষকতা করছেন, তাদের মধ্যে অনেকে TET দেননি। কেউ আবার আবেদন করেছেন, কিন্তু পাশ করতে পারেননি। ফলে শিক্ষাক্ষেত্রে একটা বড় অসামঞ্জস্য তৈরি হয়েছিল। কেউ TET পাশ করে চাকরি পাচ্ছেন, আবার কেউ বহু বছর ধরে TET না দিয়েই চাকরি করে যাচ্ছেন। এই জটিলতা মেটাতে 2025 সালের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিল। রায়ে বলা হয়েছে, 1. নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক, TET ছাড়া নিয়োগ পাওয়া সম্ভব নয়। 2. চাকরিতে থাকা শিক্ষক, যাদের অবসর পর্যন্ত 5 বছরের বেশি সময় বাকি আছে, তাদেরকে আগামী 2 বছরের মধ্যে TET পাশ করতেই হবে। 3. অবসরের কাছাকাছি থাকা শিক্ষক, যাদের অবসর পর্যন্ত 5 বছরের কম সময় আছে, তাদের জন্য ছাড় থাকছে, তবে তারাও প্রমোশনের সুযোগ পাবেন না। 4. প্রমোশনের জন্য আবেদনকারী শিক্ষক, পদোন্নতির জন্য TET বাধ্যতামূলক। তবে এখানে একটা বড় প্রশ্ন এখনও ঝুলে আছে। সংবিধানের 30 নম্বর ধারা অনুযায়ী সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলির কিছু স্বতন্ত্র অধিকার আছে। তাই সুপ্রিম কোর্ট বলেছে, মাইনরিটি স্কুলে TET বাধ্যতামূলক হবে কিনা, এই বিষয়টি পরে বৃহত্তর বেঞ্চে বিচার হবে। অর্থাৎ আপাতত সরকারি ও বেসরকারি সব সাধারণ স্কুলে TET বাধ্যতামূলক, কিন্তু সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলির বিষয়ে সিদ্ধান্ত এখনও আসেনি। এখন আসল প্রশ্ন, এর প্রভাব কি হতে চলেছে? বাই চাকরিজীবী শিক্ষকরা। অনেক শিক্ষক আছেন যারা গত 10-15 বছর ধরে স্কুলে পড়াচ্ছেন, কিন্তু কখনো TET দেননি। তাদের কাছে এখন সময় মাত্র 2 বছর। এই সময়ের মধ্যে পরীক্ষা দিয়ে পাশ করতে না পারলে চাকরি হারানোর ঝুঁকি তৈরি হবে। যুব প্রজন্ম, নতুন চাকরি প্রার্থীদের জন্য TET বাধ্যতামূলক হওয়ায় প্রতিযোগিতা আরও কঠিন হবে। কিন্তু একদিকে এটাও সত্যি যে এতে শিক্ষকতার মান বাড়বে, কারণ শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই ক্লাসরুমে দাঁড়াতে পারবেন। শিক্ষক সংগঠন ও ইউনিয়ন। বেশ কিছু শিক্ষক সংগঠন ইতিমধ্যে এই রায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে যারা শিক্ষকতা করছেন, তাদের আর নতুন করে পরীক্ষা দিতে বাধ্য করা উচিত নয়।
এই রায়ের ফলে ছাত্রছাত্রীদের শিক্ষার মান বাড়তে পারে, কারণ সব শিক্ষককে ন্যূনতম একটি যোগ্যতা স্তর পার করতে হবে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, এর ফলে দুর্বল শিক্ষকের সংখ্যা কমে যাবে। আবার অন্যদিকে অনেক শিক্ষক চাকরি হারালে স্কুলে শিক্ষক সংকট তৈরি হতে পারে, যা ছাত্রছাত্রীদের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ধরা যাক, পশ্চিমবঙ্গ বা বিহারের কোনো প্রাথমিক স্কুলে একজন শিক্ষক আছেন যিনি 20 বছর ধরে পড়াচ্ছেন, তার অবসর বাকি 8 বছর। এই শিক্ষককে এখন আরামে বসে থাকার সুযোগ নেই। আগামী 2 বছরের মধ্যে তাকে TET পাশ করতে হবে, নইলে চাকরি টিকবে না। অন্যদিকে যিনি 58 বছর বয়সে আছেন এবং মাত্র 2 বছরের মধ্যে অবসর, তার জন্য এই রায় কার্যকর নয়। তিনি চাকরি করতে পারবেন, কিন্তু প্রমোশন পাবেন না। এখন শিক্ষক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। কেউ বলছেন এই রায় শিক্ষার মান উন্নত করবে, আবার কেউ বলছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা কি এক পরীক্ষার মাধ্যমে মাপা সম্ভব? সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে প্রচুর বিতর্ক চলছে। সব মিলিয়ে বলা যায়, শিক্ষক হতে হলে বা চাকরি ধরে রাখতে হলে TET পাশ করা এখন বাধ্যতামূলক। এটি হয়তো একদিকে শিক্ষার মান বাড়াবে, আবার অন্যদিকে বহু শিক্ষকের চাকরি চলে যাওয়ার আশঙ্কা তৈরি করবে। আপনাদের মতে এই সিদ্ধান্ত কি ন্যায্য? একজন অভিজ্ঞ শিক্ষককে কি আবার পরীক্ষা দিতে বাধ্য করা উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।